আজকের দিনে যদি আমাদের কাছে সাধারণ ঘড়ি না থাকতো, তাহলে এই আধুনিক যুগে আমাদের জীবন অনেক মুশকিলে কাটত। শুধু তাই নয়, এই জেনারেশনের সব সিস্টেমই এক এক সেকেন্ডের হিসেবে চলে, যেমন রেলগাড়ি, এরোপ্লেন ইত্যাদি। যদি আমাদের কাছে ঘড়ি না থাকতো তবে এই সব সিস্টেমের আজ কি হতো? সব মিলিয়ে ঘড়ি ছাড়া আজকের আধুনিক জীবন অসম্পূর্ণই থেকে যেত। কিন্তু আপনি কি জানেন এই গুরুত্বপূর্ণ ঘড়ি কে কখন এবং কোথায় আবিষ্কার করেছিলেন? যদি না জেনে থাকেন তাহলে ঘড়ি আবিষ্কারের রোমাঞ্চকর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, বর্তমান সময়ে ব্যবহার করা ঘড়ি একদিনে আবিষ্কার করা হয়নি। কেউ প্রথমে ঘন্টার কাঁটা বানিয়েছেন, আবার কেউ মিনিট আর সেকেন্ডের কাঁটা বানিয়েছেন। এইভাবে একটু একটু করে ঘড়ি আবিষ্কার হয়েছিল। বর্তমান সময়ে আমরা ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে আমাদের জীবন চালাচ্ছি, যেমন অফিসে যাওয়া, স্কুলে যাওয়া, খাওয়া দাওয়া করা ইত্যাদি। এখন প্রশ্ন হলো, যে সময় ঘড়ি ছিল না তখন মানুষের জীবন কেমন ছিল? এখন আমরা ঘড়ির সাহায্যে এক এক সেকেন্ডের হিসাব রাখতে পারি। তাই আমাদের কাছে এখন সবথেকে বড় প্রশ্ন হলো, ঘড়ি আবিষ্কারের আগে সময়ের হিসাব কিভাবে রাখা হতো? মানুষ যখন সময়ের হিসাব বুঝতে পেরেছিল তখন তারা সূর্যোদয় আর সূর্যাস্তের হিসাবে সময়ের অনুমান করত। প্রাগ ঐতিহাসিক কালে সময়কে প্রহরে মাপা হতো। এরপর যখন ধীরে ধীরে মানুষের বুদ্ধির বিকাশ ঘটে তখন সময়কে জানার জন্য মানুষের আগ্রহ আরও বেড়ে যায়। তাই তারা সূর্যের আলোর ছায়া দেখে সময়ের অনুমান করত। তখন মানুষ সূর্যঘড়ি আবিষ্কার করেন। যখন সূর্যের আলো এসে ঘড়ির উপর পড়ত তখন সেই ঘড়ির কাঁটার ছায়া সময়ের উপর এসে পড়ত। এই ঘড়ির চারিদিকে ঘন্টা আর মিনিটের কাঁটা এঁকে দেওয়া হতো আর মাঝখানে একটি লম্বা লাঠি লাগিয়ে দেওয়া হতো। পৃথিবী যখন সূর্যের চারদিকে ঘুরত তখন ঠিক সময় সময় সূর্যের আলো ওই লাঠির উপর পড়ায় তার ছায়া ঠিক ওই কাঁটার উপর এসে পড়ত এবং তাতে বোঝা যেত এখন কটা বাজে। কিন্তু এই ঘড়ির একটি সমস্যাও ছিল। যখন আকাশে মেঘ হতো তখন সূর্য না ওঠার কারণে মানুষ সময় জানতে পারত না। কিন্তু সূর্য ঘড়ি মানুষের আবিষ্কার করা প্রথম ঘড়ি ছিল। এরপর এই অসুবিধার কারণে মানুষ জলঘড়ি আবিষ্কার করে। এই ঘড়ি চীনা আর ভারতীয়রা মিলে প্রায় তিন হাজার বছর আগে আবিষ্কার করেছিলেন। ভারতে তখন এই ঘড়িকে ঘটিকা যন্ত্র বলা হতো। জল ঘড়িতে দুটি পাত্র ব্যবহার করা হতো এবং একটি পাত্রের নিচে ছোট ফুটো করে দেওয়া হতো। সেই পাত্রের জল একটু একটু করে ফোঁটার আকারে অন্য পাত্রের উপর পড়ত আর ওই পাত্রের জল অনুমান করে সময়ের হিসাব করা হতো। এরপর নয় শতাব্দীতে ইংল্যান্ডের Alfred the Great candle clock আবিষ্কার করেছিলেন। তিনি একটি লম্বা মোমবাতি নিয়ে তাতে সমান মাপে কিছু দাগ কেটে দেন। এরপর মোমবাতিটিকে জ্বালিয়ে দেওয়া হতো আর মোমবাতি জ্বলতে জ্বলতে কমতে থাকত। তখন মোমবাতির উপরে দেওয়া চিহ্নগুলি আস্তে আস্তে ছোট হতে থাকত। এভাবে তিনি সময়ের অনুমান করতেন।
আধুনিক ঘড়ি আবিষ্কারের উপর তর্ক ও বিতর্ক। আপনাদের জানিয়ে রাখি, আধুনিক ঘড়ি একবারে বানানো সম্ভব হয়নি। প্রথম আধুনিক ঘড়িতে শুধুমাত্র ঘন্টার কাঁটা থাকত, এরপর মিনিটের কাঁটা আসে আর তারপর সেকেন্ডের কাঁটা আসে। এই কারণে আধুনিক ঘড়ি আবিষ্কার নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। ইতিহাস আর মিডিয়া রিপোর্টের অনুসারে আধুনিক ঘড়ি আবিষ্কার করেছেন পোপ সিলভেস্টর। পোপ সিলভেস্টর নয়শো ছিয়ানব্বই সালে যন্ত্র ঘড়ি আবিষ্কার করেন, যে ঘড়িতে অনেকগুলো চাকা লাগানো থাকত। এই ঘড়িতে ঘন্টার কাঁটা ব্যবহার করা হতো, যা নির্দিষ্ট সময়ে বেজে উঠত। ইউরোপে এই ঘড়ির ব্যবহার তেরো শতাব্দীর মাঝখানে বেশ কিছু জায়গায় শুরু হয়ে গিয়েছিল, কিন্তু এই ঘড়িটিও কমপ্লিট ছিল না। এই ঘড়িতে মিনিট আর সেকেন্ডের কাঁটা ছিল না। তেরোশো সালে হেনরি দেবিকা গোল্ড ডায়ালের ঘড়ি আবিষ্কার করেন, কিন্তু এই ঘড়িটিতেও মিনিট আর সেকেন্ডের কাঁটা ছিল না। আর এই ঘড়িটি সংশোধন করে আজকের আধুনিক ঘড়ি আবিষ্কার করা হয়। ষোলোশো শতাব্দী পর্যন্ত ঘড়ির আকার অনেক বড় বড় হতো। তখন ঘড়ি শুধুমাত্র বাজার বা বড় বড় বিল্ডিংয়ের উপরে লাগানো হতো। এই কারণে ঘড়িকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যেত না। ঐতিহাসিকদের মতে পনেরোশো সাতষট্টি সালে সুইজারল্যান্ডের জর্জ বার্গি ঘড়ির মিনিটের কাঁটা আবিষ্কার করেন। তিনি তার একজন বন্ধুর বাড়িতে ঘড়িতে মিনিটের কাঁটা লাগিয়েছিলেন, আর তারপর থেকেই ঘড়িতে মিনিটের কাঁটা লাগানো শুরু হয়। সেই সময় ঘড়ি অনেক ভারী ছিল, আর তাই সময়ের সাথে সাথে হালকা আর ছোট বানানোর প্রচেষ্টা শুরু হয়। বেশ কিছু লোক বলেন জার্মানির নিউরমবার্গ শহরের পিটার হেনরি এমন একটি ঘড়ি আবিষ্কার করেন যা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া সম্ভব ছিল। এর আগে ঘড়িকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যেত না। জার্মান ঐতিহাসিকদের মতে পিটার হেনরিকে ছোট পিতলের ঘড়ির আবিষ্কারক হিসেবে মানা হয়। তিনি খুবই দামি ঘড়ি বানাতেন, যা ছিল খুবই ফ্যাশনেবল। বর্তমানে বেশ কিছু দেশে পিটার হেনরিকে ঘড়ির আবিষ্কারক হিসেবে মানা হয়। ষোলোশো পঁচাত্তর সালে স্পাইরাল স্প্রিংয়ের সাহায্যে সময় মাপার বেশ পরিবর্তন আসে। ঘড়ি তখন ঘন্টা মাপার সাহায্যে মিনিটেরও হিসাব দিতে শুরু করে। আর ঘড়ি ছোট হওয়ার সাথে সাথে তার ব্যবহারেরও পরিবর্তন আসে। তাই তখন ঘড়ি ফ্যাশনেবল হতে শুরু করে। আর এর ব্যবহার তখন শুরু হয়েছিল যখন ইংল্যান্ডের রাজা চার্লস তার সোনার চেনের সাথে ঘড়ির টাইলকে আটকিয়ে তার নিজের পকেটে রাখতে শুরু করে। বর্তমানে আমরা যে ঘড়ি হাতে ব্যবহার করি তা প্রথমবার ফ্রান্সের দার্শনিক বেলেসি পাস্কেল আবিষ্কার করেছিলেন। ইনাকে ক্যালকুলেটরের আবিষ্কারকও মানা হয়। প্রায় ষোলোশো পঞ্চাশ সালের আশেপাশে মানুষ ঘড়িকে পকেটে নিয়েই ঘুরত, কিন্তু বেলেসি পাস্কেল প্রথমবার ঘড়ির টাইলকে দড়ির সাহায্যে বেঁধে হাতে ঝুলিয়ে দেন, যাতে তিনি কাজ করতে করতে সময় দেখতে পারেন। আর এভাবেই সময়ের সাথে সাথে বিভিন্ন রকমের ঘড়ি আবিষ্কার করা হয়। তাই বিক্রেতারাও ঘড়ির ভিন্ন ভিন্ন ডিজাইন বানাতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল ঘড়ি বানানোর ঐতিহাসিক রহস্য। কেমন লাগলো আমাদের ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।